দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ইমানের মুজমাল উচ্চারণ আমান্তু বিল্লাহি কামাহু ইয়া বিসমা ইহা ইয়া সিফা তিহা ইয়া কাব্যবিল্লাতু জামিয়া আহ কামিয়া আরখাহিন আরখাহিন অর্থ আল্লাহ এবং তার সমস্ত নাম ও গুণাবলীর উপর ঈমান আনলাম এবং তার যাবতীয় বিধি বিধান ও রুকনসমূহ মেনে নিলাম। ইমানে মুফাসসাল উচ্চারণ আমান্তু বিল্লাহি ওয়া মালাকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াহ ওয়ামিল আখিরিহি ওয়াল খাদরিহি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া ওয়াল বাসি বাদ মাউত। অর্থ আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর উপর এবং তার ফেরেশতার উপর, তার প্রেরিত কিতাবসমূহের উপর ও তার প্রেরিত রাসূলের উপর এবং কিয়ামতের দিন দিনের উপর এবং তকদিরের ভালো মন্দের উপর যা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে এবং মৃত্যুর পর পুনরুত্থানের উপর। ইসলামের দ্বিতীয় ভিত্তি হল সালাত অর্থাৎ নামাজ। আমাদের মধ্যে সর্বপ্রথম নামাজকে ফরজ করা হয়েছে, আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম এই নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, উচ্চারণ আহকিমুস সালাতুল আহ যাকাত, অর্থাৎ তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দা আদায় করো। অন্যত্র আল্লাহ বলেন, অর্থ নিশ্চয় নামাজ অশুভ অশোভন ও অন্যায় আচরণ হইতে বিরত রাখে বিতাড়িত রাখে। পবিত্রতা বিবরণ। ইসলামের শরীয়তে হুকুম আহকামগুলি পালনের জন্য পবিত্রতা অর্জন করা ও অপরিহার্য। পবিত্রতা অর্জনের জন্য তিন রকমের ব্যবস্থা ইসলামে অনুমোদিত। তা হলো গোসল, ওযু এবং তাহক্কুম। গোসল আরবি শব্দ এবং অর্থ ধৌত করা। আর শরীয়তে পরিভাষায় যে সকল কারণে গোসল করা ফরজ, সেই কারণসমূহ হতে কোনো একটি কারণ পাওয়া গেলে পবিত্রতা অর্জনের জন্য গড়গড়ার সহিত কুলি করে নাকের পানি দিয়ে সর্বাঙ্গ ধৌত করাকে গোসল বলা হয়। গোসলের ফরজ হওয়ার কারণ চারটি। উত্তেজনা সহকারের বীর্যপাত হলে তা স্বপ্নদোষের মাধ্যমে হোক বা স্ত্রী সহবাসের দ্বারাই হোক। দ্বিতীয়, পুরুষের লিঙ্গমণ্ড স্ত্রীর যৌনতার ভিতর প্রবেশ করলে তা দ্বারা বীর্যপাত হোক বা না হোক। তৃতীয়, মহিলা হায়েজ বা অর্থাৎ মাসিক বন্ধ হলে। নিসা চতুর্থ, নিসাবের রক্ত বন্ধ হলে, অর্থাৎ সন্তান জন্মগ্রহণের পর যে রক্ত দাঁড়ি হয় তা বন্ধ হলে। ফরজ গোসলের ফরজ তিনটি। গড়গড়ার সাথে কুলি করা। রোজাদার হলে গড়গড়া করতে হবে না, কারণ তাতে গলার ভিতর পানি প্রবেশ করবে, রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়, দু নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছে দেওয়া, এটাও রোজাদার হলে করবে না, এতেও রোজা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয়, সমস্ত শরীর ভালোভাবে ধৌত মর্দন করলে তার উপর বালিশ বালিশটি বা কলসের পানি দ্বারা গোসল করলে ভালোভাবে গায়ে পানি ঢেলে গোসল করবে। মনে রাখতে হবে, এর যে কোনো একটি বাদ পড়লে, যেমন কুলি করা, নাকে পানি দেওয়া এবং সমস্ত শরীরের মধ্যে একটু পশম বা তার সমপরিমাণ স্থান শুকনো থাকলে ফরজ গোসল আদায় হবে না, অপবিত্র থেকে যাবে। ফরজ গোসলের সুন্নত পাঁচটি। প্রথম, দু হাত কনুই পর্যন্ত ধৌত। দ্বিতীয়, গোসল করার পূর্বে নারী হোক বা পুরুষ হোক তাদের লজ্জাস্থান ভালোভাবে ধৌত করা ধৌত করে ফেলা। তৃতীয়, শরীরে অন্য কোনো প্রকার নাপাক লেগে থাকলে তা পূর্বে ধুয়ে নিতে হবে।
চতুর্থ, পা ধৌত করা ছাড়া অবিকল অবিকল নামাজের ওজুর ন্যায় ওজু করে নেওয়া এবং সমস্ত শরীরের ভালোভাবে পানি বইয়ে দেওয়া। কলস বা বালতির পানি দ্বারা দাঁড়িয়ে গোসল করলে গায়ে তিনবার পানি দেওয়ার পর উক্ত স্থান হতে সরে পা তিনবার ধৌত করতে হবে এবং আর পুকুর কিংবা নদীর গোসল করলে গায়ে তিনবার পানি দেওয়ার বদলে তিনটি ডুব দিলে সুন্নত আদায় হয়ে যাবে। গোসলের নিয়ত উচ্চারণ: আমান্তু গুসলা আমান্তু নাওয়াইতুল গুসলা লিরাফিল জানাবাতি, অর্থাৎ আমি নাপাকি দূর করিবার জন্য গোসল করিতেছি। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।